সুপ্রিম কোর্টে যদি লাইভ স্ট্রিমিং হতে পারে কেসের শুনানি তাহলে এক্ষেত্রে কেন হবে না এটাই আমরা কেউ বুঝতে পারছি না কিছু হয়তো অসুবিধা ওনার ক্ষেত্রে হচ্ছে লাইভ স্ট্রিমিং করার জন্য কিন্তু এই লাইভ স্ট্রিমিংয়ের জন্য পুরো ব্যাপারটা ভেস্ত থাকুক এটা তো আমরা কেউ চাইছি না তারপরে তো আমরা বলে আসছি ডাক্তাররা দোষী দে এই কথাটা কিন্তু বারবার একটা কথা বলছি দোষী দে একজন সঞ্জয় রায় কখনোই এত বড় কাজ করতে পারে না আর আপনি যদি দেখেন সকাল নটায় ঘটনাটা চোখে আসে সবার এফআইআর করা হয়েছে এত রাতে রাত্রে তাড়াহুড়ো করে বডি ক্রেমেশন করা হয়েছে এগুলো সবই না সন্দেহের চোখে দেখা হবে তবে আলটিমেট বিচার তো সুপ্রিম কোর্ট করবে এবং সিবিআই তার পুরো ফোর্স নিয়ে নেমেছে আমার যথেষ্ট ভরসা আছে এদের উপর ওরা ঠিক বার করবে কারা কারা এর পেছনে রয়েছে একজনের কাজ না প্রথমবারই বলা হয়েছে সঞ্জয় রায়ের তো দায়ী একা নয় সে নার্কো টেস্টে যদি রাজি না হয় আমার মনে হয় সিবিআই জোর করে টেস্ট করতে পারে না এক্ষেত্রে সুতরাং সঞ্জয় রায় ডেফিনেটলি উপরওয়ালা কাউকে বাঁচাতে চাইছে পরের যদি আপনি দেখেন ওদের বিবৃতি মনোবল অন্তত দ্বিগুণ হয়েছে যখন এই দুজন অ্যারেস্টেড হয়েছে ওরা বুঝতে পেরেছে এর পরে পর পর অ্যারেস্ট হবে মাঝখানে শুধু বাধা হয়ে যাচ্ছে আমাদের বর্তমান প্রশাসন বিভিন্নভাবে মুখ বন্ধ করার চেষ্টা করছে সবাইকে সেটা সম্ভব হবে না আমাদের তো গণতান্ত্রিক দেশ কালকে রাত্রে লাস্টে যেটা হলো এটা খুব আনফর্চুনেট জুনিয়র ডাক্তাররা বাইরে ভিজছিল এবং তারা হাত জোর করেছিল আমি তো বলবো মানে জুনিয়র ডাক্তারদের কারেজ তাদের যে আর তাদের যে সহ্য ক্ষমতা এটাও কিন্তু খুব প্রশংসনীয় এত অসম্ভব চাপের মধ্যে থেকেও তারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন আমি সত্যি কুর্নিশ জানাই আর লাস্টে আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী যেভাবে কথা বললেন খুব ভালো লাগেনি আমার শুনতে আমি পুরো ভিডিও ক্লিপটা শুনলাম ভালো লাগেনি আর যিনি আমাদের মুখ্য সচিব পসিবলি তিনি যেভাবে বললেন সেটাও ভালো শুনতে লাগেনি আমার মনে হয় মুখ্যমন্ত্রী ওদের কালকে মানে কথা বলতে দিলে অন্তত মিনিস্টার রেকর্ড করা অবধি তো ওরা চেয়েছিল এর বেশি তো কিছু চায়নি এক পক্ষকে তো একটু নমনীয় হতে পারে মুখ্যমন্ত্রী তো অনেক বয়সে বড় উনি তো একটু নমনীয় হতে পারেন এখানে তো কোনো অসুবিধার কিছু নেই এটা তো মানে সমস্ত পাবলিকের জনগণের স্বাস্থ্য নিয়ে জড়িত ব্যাপারটা ওরা চেয়েছে দুর্নীতি মুক্ত এবং ও ওদের একজন যে কলিগ তার প্রপার শাস্তির দাবি যে পুলিশ অফিসার নিজে এর জন্য দায়ী তার কে তো সিবিআই পরে আশা করি সরিয়ে দেবেন কিন্তু এই মুহূর্তে সরকারের একটা পদক্ষেপ নিলে ভালো হতো বাড়িতে বাইরে কেউ যদি আমার শত্রু আসে তাহলে আমি কিন্তু তাকে আপ্যায়ন করব হ্যাঁ আসুন চাটা খেয়ে যান আমি জানি তারা আসবে না এটা ওনার হয়তো মৌখিক একটা সৌজন্যবোধেরই পরিচয় এটা তো বিভিন্ন জায়গায় সেটাই কথা শোনা যাচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রীর ভয়ের তাতে কী আছে সন্দীপ ঘোষ যে দায়ী সেটা তো এই ঘটনা ঘটার আগেই তো ব্যাপারটা ছিল প্রিন্সিপালকে সরানোর জন্য তো আন্দোলনও হয়েছিল কিন্তু কোনো একটা অদ্ভুত হাত সন্দীপ ঘোষকে বারে বারে করে প্রিন্সিপালের পদে বসাচ্ছিলেন ইভিন আমি বলবো যখন এই কাণ্ডের পর ওনাকে ট্রান্সফার করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে সেটাও একটা বিরাট ভুল পদক্ষেপ মানে সেটা একটা ভুল বার্তা গেছে জনসাধারণের কাছে যে কোনো একটা উপরমহল থেকে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করা হয়েছে কি কারণ কেউ জানে না এই ঘটনাটাই বেসরকারি হসপিটাল হলে সাথে সাথে ডিরেক্টর এবং সুপারেনটেন্ডেন্ট কিন্তু গ্রেপ্তার হতেন সুতরাং এক্ষেত্রে কেন এটা হচ্ছে সেটা ক্রমশ প্রকাশ্য এই মুহূর্তে বলা যাবে না না ওরা তো আলোচনা করতে চায় এবং আটকাচ্ছিল তো একটাই হয় লাইভ স্ট্রিমিং সেখান থেকে ওরা সরে এসছিল ভিডিও রেকর্ডিং সেখানেও যদি না হয় তাহলে স্বচ্ছতা কি করে প্রমাণ থাকবে দেখুন এমনি সাদামাটা যেটা মনে হচ্ছে উনি অনেক হয়তো এমন কোন কথার সামনে পড়তে হবে যেটা ওনাকে একটু অসুবিধায় ফেলবে সেটার জন্য উনি হয়তো লাইভ স্ট্রিমিং এড়াতে চাইছেন এটা বেসিক্যালি মনে হয় কিন্তু ওনার মনে কি আছে সেটা তো আমি বলতে পারবো না এই তো বড় অভাব কিছু ক্ষেত্রে পুলিশ খুব সক্রিয় এবং আদৌ ওটা অডিও ক্লিপের একটা সত্যতা যাচাই করার জন্য আমরা একবার দেখেছি কালীঘাটের কাপড় এক মাস লেগেছে দু মাস লেগেছে একটা অডিও ক্লিপের সত্যতা যাচাই করতে আর এটার সাথে সাথে শুনেই বোঝে নিলেন কমিশনারের ঠিক আছে তদন্ত সাপেক্ষ কালবাদে পরশুই যখন কোর্টে উঠবে ব্যাপারটা বোঝা যাবে ঠিকই দেখা যায় হয়তো এর সদিচ্ছা ছিল কালকে আসার জন্য আর উল্টো দিক থেকে হয়তো সিএম দেখাতে চাইছিলেন যে আমি এসেছিলাম কোনটা আদালত কিভাবে নেবে সেটা কিন্তু কালকে এটাও তো প্রমাণিত হয়েছে যে ও জুনিয়র ডাক্তাররা বৃষ্টির মধ্যে বাইরে দাঁড়িয়ে হাত জোর করেছিলেন সুতরাং পুরো ব্যাপারটা নাটক না অভিনয় না স্ক্রিপ্টেড না স্পন্টেনিয়াস এটা না জুডিশিয়ারির কাছে প্রমাণ করতে হবে আমরা কি বললাম তার কাছে কিচ্ছু এসে যায়নি এটা উনি স্পন্টেনিয়াসলি ভুল বলেছেন এটা ভুল যারা আন্দোলন করছে আমি এটা জানি তাদের চেয়ারের কোনো লোভ নেই এমনি এটা বলতে পারি তারা চেয়ার নিয়ে করবেই বাকি তারা ডাক্তারি করছে ডাক্তারি সবে শুরুতে এখন শুধু পড়াশুনো করার কথা সেখানে ওরা যদি দেখে দিনের পর দিন একটা মেডিকেল কলেজে কেউ পড়াশুনো না করে টপ করছে কেউ পড়াশুনো করেও টপ করতে পারছে না কম রেজাল্ট করছে এবং বিভিন্ন রকম দুর্নীতি চলছে তার সাথে তাদের একজন সহপাঠিনী মানে নৃশংসভাবে খুন হয়েছে এবং পুলিশ তাকে ঢাকার চেষ্টা করছে তাহলে তাদের তো ক্ষোভ হওয়া স্বাভাবিক এর মধ্যে তো কোনো কিছু অস্বাভাবিক নেই না সেটা তো কালকে রাতে সেটাই মনে হলো কারণ এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর এটা ডেফিনেটলি এবং যেহেতু রেসপন্ডেন্ট সুপিরিয়ার যিনি অ্যাডমিনিস্ট্রেশনের উপরে থাকেন যেটা আমরা প্রথম দিনই বলেছিলাম প্রথম তিন চার ঘন্টা পুলিশের যে ভূমিকা সেটা কিন্তু যথেষ্ট সন্দেহজনক এবং তদন্ত তো আন্দোলনরত চিকিৎসকরা আমার মানে খুব ক্লোজ এরা অনেকটা ছেলের মতো ছেলের বন্ধুদের মধ্যেই পড়ে আমি কয়েকজনকে জানি যারা মাধ্যমিকের টপার উচ্চ মাধ্যমিকের টপার তারা অনেক বেশি জানে আসলে সবসময় তো রাজনীতি করতে করতে না স্বাভাবিক বুদ্ধি বিবেচনাগুলো চলে যায় আমার কষ্ট হয় তাদেরকে দেখে তারা কি সত্যি মানে এই রাজনীতি করার উপযুক্ত একটা শিক্ষা না থাকলে কিন্তু রাজনীতিতে আসা বোধ উচিত নয় এসব কথা জাগলিংয়ে না পারা খুব মুশকিল আমি এটাই বলতে পারি আমাদের মতো অনেকেই কিন্তু জেগে রয়েছে রাতে ঘুমোতে পারছে না অনেক মারা যাদের মেয়েরা দূরে একা থাকে এই ঘটনাটা এমন একটা নাড়িয়ে দিয়েছে সমাজের বুকে বহু মহিলা যাদের মেয়ে বা ছেলে ছেলের বউ আছে রাত্রি বারোটা সাড়ে বারোটা একবার ফোন করে কেমন আছিস সাবধানে থাকিস আবার রাত্রিবেলা উঠে আরেকবার দেখে হোয়াটসঅ্যাপটা সে পাঠিয়েছে কিনা পুরো সমাজের মধ্যেই কিন্তু এই একটা অদ্ভুত একটা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে সেটা শুধু ভারতে নয় শুধু কলকাতায় নয় ভারতে নয় সব জায়গাটাই নাড়িয়ে দিয়েছে এই ঘটনা যে কর্মক্ষেত্রে ডাক্তারির মতো জায়গায় কেউ নৃশংসভাবে খুন হতে পারে এই ঘটনা তো আগে জানা ছিল না সুতরাং মুখ্যমন্ত্রী হিসেবে যাতে হবে জাগা উচিত এবং আমরাও তো জেগে আছি রাত্রে দুটো আড়াইটার আগে আমাদের কারোরই ঘুম আসছে না সে করা উচিতই হয়নি ওনার একের মধ্যে নেই আমি যতদূর জানি এটা ডেফিনেটলি এখন যেটা রয়েছে যে একমাত্র এসপি অথবা ডিসি লেভেল ছাড়া ওসি এই নির্দেশ দেওয়ার কিন্তু ক্ষমতা নেই এটা উনি ওনার বিধি বহির্ভূত কাজ করেছিলেন